মধ্যবিত্তের দুর্গাপুজো মানেই হচ্ছে আড্ডা, খাওয়া দাওয়া, গল্প গুজব এবং লোকজনের সাথে দেখা সাক্ষাৎ, অতিথি আপ্যায়ন। ছোটোবেলায় যখন গ্রামে মায়ের সাথে থাকতাম তখন সেই আনন্দ এখন কিন্তু জাঁকজমকের ভিড়ে হারিয়ে গেছে। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করব দুর্দান্ত স্বাদের একটা পুজো স্পেশাল মাছের কালিয়া রেসিপি। বললাম পুজো মানেই খাওয়া দাওয়া, তাই সপ্তমীর দিনে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, অথবা অষ্টমী বাদ দিয়ে যে কোনো দিন মাছের এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তৈরি করতে যতটা কম সময় লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, চাইলে আপনারা রুই, কাতলা যে কোনো মাছই নিয়ে নিতে পারেন। আমি একটু এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। তারপর এটাকে ম্যারিনেট করব, তার জন্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে ভালো করে আগে মাছটাকে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও এটা তৈরি করবেন। সবসময়ই আমরা হালকা হালকা খাই, কিন্তু পুজোর 4 দিন খাওয়া দাওয়া একটু বিশেষভাবে হয়। তাই এই রেসিপিটা আমার মা তৈরি করতেন, মায়ের কাছ থেকেই শেখা আমার এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে একটু তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পরে আর একবার ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিটে এটা সেট হবে। ততক্ষণ আমি একটা বাটিতে দই নিয়ে নিয়েছি, 3 টেবিল চামচ দই আছে এখানে। আর এই দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারের দই, এটা ফ্রিজ থেকে আগে থেকে বের করে দিতে হবে। এখানে হাফ চামচেরও কম একটু চিনি দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল খুব একটা হবে না। আর এটা দিয়ে দিলাম আমি একটুখানি জিরের গুঁড়ো। তারপর এটাকে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে দইয়ের মধ্যে মশলাটা দিয়ে মিশিয়ে তৈরি করলে এই রেসিপির স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম হবে। নুনটা এখনও দিইনি, একটুখানি নুন দিয়ে এটাকে আর একবার মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এটাকে একটা সাইডে সরিয়ে রেখে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম হওয়ার পরে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল ছাড়া বাঙালির তো মাছের রান্না একেবারেই হয় না। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। মাছগুলো এখানে খুব হালকা ভাজা হবে না, আবার বন্ধুরা খুব কড়া করে যে ভাজা হয় সেই ভাজাটাও হবে না, মোটামুটি মিডিয়াম মতো করে মাছটাকে ভেজে নিতে হবে। আমি এখানে খুব বড় সাইজের মাছ নিইনি। পুজোর সময় যদি আপনারা বড় সাইজের মাছ নেন তাহলে সেটার টেস্ট কিন্তু আরও বেশি হবে। তারপরে মাছটাকে এইভাবে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, একেবারে কড়া ভাজা নয়, একেবারে অথচ হালকা ভাজাও কিন্তু নয়। এরপরে মাছগুলোকে আমি কিন্তু তুলে নেব। আর বেশি কিন্তু ভাজার কোনো দরকার নেই। মাছগুলোকে তুলে নিয়ে আমি, যদি মনে হয় আপনারা আর একটু ভেজে নিতে পারেন, কিন্তু আমি আর বেশি ভাজবো না। এরপরে মাছগুলোকে তুলে নেব। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু তৈরি করতেও বেশি সময় লাগে না, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। একবার হলেও কিন্তু এটা বানিয়ে দেখবেন, আমার অনুরোধ রইল। আর এইভাবে কে কে আপনারা বানিয়ে খেয়েছেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলু। আমি এখানে আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, যেহেতু আমি কালিয়া বানাবো তাই আলুটা একটু বড় করে কেটেছি। একটু নুন দিয়ে এটাকে ভেজে নেব। ভাজাটা এমনভাবে করতে হবে যাতে অন্তত 80% মতো আলুটা ভাজা হয়ে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই রকমভাবে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, আলুটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে কিছু গরম মশলা, গোটা জিরে আমি দিয়ে দেব। আমি এখানে সবার প্রথমে দিয়ে দিলাম একটুখানি জিরে, মানে হাফ চামচ জিরে, দুটো ছোট এলাচ ভেঙে নিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে ছোট এলাচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে দারচিনিটা দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ মতো রসুন বাটা, একটা টমেটো যেটা আমি পিউরি বানিয়ে নিয়েছি। তারপরে এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন। লোতে রাখলে এটা কিন্তু পুড়ে যাবে না, কষানোটা ভালোভাবে হবে। যখন এইরকম হবে টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে। 2 মিনিট এইভাবে কষিয়ে নিলেই কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে আমি এবারে যে দইটা আর মশলার সাথে ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিলাম। এরপরে এটা একটু জল দিয়েও একটুখানি দিয়ে দিতে হবে। এরপরে পুরোটা মিলে একসাথে কষিয়ে নিতে হবে। আর এটা কষাতে কষাতে দেখবেন খুব সুন্দরভাবে তেল বের হচ্ছে। দেখুন কতটা সুন্দরভাবে তেলটা বের হচ্ছে। ঠিক এই পর্যায় পর্যন্ত, এই এতক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এইরকমভাবে তেলটা বের হয়েছে, তার মানে বুঝতে হবে যে সমস্ত মশলা গন্ধটা চলে গেছে এবং কষানোটা, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু ধৈর্য ধরে করতে হবে, কারণ না হলে মশলার গন্ধটা থেকে যাবে। এই পর্যায়ে যখন আসবে তখন যে ভেজে রাখা আলুগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আবার আলুর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একেবারে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কিন্তু একবার হলেও আপনারা তৈরি করে নেবেন। তারপরে এই রকম যখন আসবে তখন এর মধ্যে সেই দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তারপরে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। তবে হ্যাঁ, জলের পরিমাণটা একটুখানি বেশি রাখতে হবে, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। এটা সেদ্ধ করা আলু তো নয়। এবার আমি এখানে ফুটন্ত জল, গরম জল দিয়েছিলাম। গরম জল যেহেতু দিয়েছি তাই তাড়াতাড়ি ফুটে উঠবে। আর আমি 10 মিনিট বাদে ঢাকাটা খুলে মাছগুলো দিয়ে দিয়েছি। আর ফুটে উঠলে একটুখানি ঘি আর সাথে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়ে সার্ভ করে নিতে হবে। আর উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, অবশ্যই একবার রেসিপিটা তৈরি করবেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই করে জানাবেন। এরপরে যদি আপনাদের কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে সেটা দেবেন। পুজো যে কোনো দিনে, অষ্টমী বাদ দিয়ে যে কোনো দিনে তৈরি করে ফেলুন দুর্দান্ত স্বাদের এই মাছের কালিয়া। গরম গরম সার্ভ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার আসবো আর একটু নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।